আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই জানতে চেয়েছেন গাড়িটির নিচের সাইডে চ্যাসিস সাইডে কোনো বড় ধরনের মার খাওয়া আছে কিনা এবং কোনো ধরনের কোনো স্ক্র্যাচ আছে কিনা, যে গাড়িটি মার খেয়ে পুনরায় কাজকর্ম করানো আছে কিনা, অনেকেই জানতে চেয়েছেন। তাদেরকে একটা কথাই বলি যে এই গাড়িটি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই গাড়িটি নিচের সাইড এবং উপরের সাইড কিভাবে আছে সেটি আপনাদের দেখাবো। গাড়ির এই যে নিচের সাইডে পিছনের চ্যাসিস সাইড এবং এই চাকার সাইড। ও প্রথমে তো একটা কথা আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম, এই গাড়িটা উপরে প্ল্যাটফর্ম কিন্তু কাঠ, প্ল্যাটফর্মটা কাঠ, প্ল্যাটফর্মে স্টিল নাই, প্ল্যাটফর্মটা হলো কাঠ।
আমি তো এই যে অরূপ দা গ্যারেজে, এই যে আসলাম।
আমি প্রথমে বলতে ভুলে গিয়েছিলাম, আমি তো ভিডিও করে আনছিল আরেকজন, এই জন্য আমি হলো সেটা টের পাই নাই।
হ্যাঁ,
এর জন্যই আপনাদের কাছে দুঃখিত এবং মাপ চাচ্ছি, সবার কাছে ক্ষমা প্রার্থী।
অরূপ মার্কেটে।
আপনাদের কাছে প্রথমে বলা হয়নি যে এটি কাঠ। তারপরে এই যে আপনার ভিতরে চ্যাসিসের অবস্থা দেখুন, চ্যাসিস সাইড ভালো আছে, চ্যাসিসের ভিতর সাইডে কোনো সমস্যা নেই, খাওয়া নেই, ডিফারেন্সিয়াল ভালো আছে, গাড়ি আচ্ছা চাক্কা ভালো আছে, গাড়ির সাইডে কোনো মার খাওয়া হিস্ট্রি নাই।
অরূপ মার্কেট কনে আবার?
গাড়িটি সম্পূর্ণ আপনার নিচের সাইড লোহার সাইড ওকে আছে, লোহার সাইডটা ওকে আছে। তাছাড়া আপনার উপরে যে সাইড মাইড আছে এগুলো মোটামুটি কেউ কাজ করালে করতে হবে, না করলে না, চলবে। গাড়ি কিন্তু রানিং অবস্থায় আছে, গাড়ি রানিংয়ে চলবে, সমস্যা নেই। গাড়ি বড় ধরনের মার খাওয়ার কোনো হিস্ট্রি নাই। আর নিচে ধরেন যত ধরনের গাড়ির কাজকর্ম আছে সব কিছু করানো আছে, গাড়ি নিয়ে সমস্যা নেই, আলহামদুলিল্লাহ গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই। গাড়ি দেখে নেবেন, তারপরেও গাড়ি আপনারা এসে দেখে শুনে বুঝে শুনে নিয়ে যাবেন। গাড়িতে শুধু আমার কথাই আপনারা নেবেন না। ইঞ্জিনটা ভালো আছে, ইঞ্জিনের সাইডও ভালো আছে, গাড়ি চ্যাসিস নাম্বার আছে, চ্যাসিস আছে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড আছে। আপনার গাড়িটি অল অপশন ওকে আছে। এখন কাজ করালে করাতে পারবেন, না করালে গাড়ি এভাবে চালাইলে চালাতে পারবেন, সমস্যা নাই। গাড়ি কিন্তু রানিং অবস্থায় এসে এখানে বসানো হয়েছে, গাড়ি রানিং অবস্থায় এসে এখানে বসানো হয়েছে। গাড়িটি শুধু ড্রাইভারের পর রাগ করে মালিক এই গাড়িটি বিক্রি করে দিচ্ছে। দেখুন, ড্রাইভারের পর মালিক রাগ করছে, রাগ করে গাড়িটি বিক্রি করে দিতেছে। এই হলো পুরন সাথে। আর এই যে প্ল্যাটফর্মটা কাঠের, আমি বলতে ভুলে গিয়েছিলাম এবং ভিডিও করে নিয়ে আসছিল আরেকজন, বিষয়টা আমার জানা ছিল না। প্ল্যাটফর্মটা হলো কাঠের।
যাদের ভালো লাগবে, যাদের দেখার গাড়িটি নেয়ার ইচ্ছুক, তারাই শুধু ফোন দিবেন। অযথা।